আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বানাচ্ছি তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। আজকের এই ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে তুমি সর্বোচ্চ মার্ক পেতে পারো। আগামী কয়েকদিন তুমি যেই টপিকগুলো সবচেয়ে বেশি পড়বে এর মধ্যে একটি হচ্ছে বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞান। আমরা অনেক ভয় পাই বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞানকে, যেমন প্রাচীন ইতিহাস, এটা একটা আছে। এরপরে আছে প্রত্নতত্ত্ব। আমরা দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তাহলে তুমি কি টপিকগুলো পড়বে একটু খেয়াল করো। তুমি একটু যে টপিকগুলো পড়বে একটু খেয়াল করো। প্রাচীন জনপদ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। প্রাচীন রাজবংশ, অর্থাৎ এই টপিক থেকে প্রতিবার পরীক্ষায় প্রশ্ন আসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে। তাহলে প্রাচীন জনপদ, প্রাচীন রাজবংশ, এরপর বাংলা এবং ভারতে আসা যে পরিব্রাজক বা পর্যটক আছে, যেমন মা হুয়ান, ফা হিয়েন, ইবনে বতুতা, হিউয়েন সাং, এই টপিকটা। মুঘল এবং ইংরেজ শাসন সংস্কার, মুঘল শাসনটা ভালো করে দেখবে। মুঘল যে দক্ষ শাসক আছে ছয়জন, তাদের যে শাসন কার্য, তাদের যে গুরুত্বপূর্ণ কীর্তি, তারা যে স্থাপনা করেছে সেগুলো, এবং ইংরেজদের সংস্কারগুলো। একই সাথে বাংলায় বিভিন্ন আন্দোলন হয়েছে, তিতুমিরের আন্দোলন, বারাসাত আন্দোলন, নীল বিদ্রোহ আছে না, এই আন্দোলনগুলো। এরপর প্রাচীন ইতিহাস বিষয়ক যে গ্রন্থ আছে সেই গ্রন্থ বলে দেয় এই গ্রন্থের লেখককে, ওই গ্রন্থের লেখককে, এই গ্রন্থের জনককে, এভাবে বলে দেয়। আচ্ছা, এরপরে যদি সুযোগ হয় উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ থেকে উনিশশো সাতচল্লিশ সালের যে দেশ ভাগ আছে সেই দেশ ভাগ পর্যন্ত ইতিহাসটা একটু দেখবে। এবং এই ইতিহাসের জন্য তুমি জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের বিগত পাঁচ বছরের প্রশ্ন একটু সলভ করো, তাহলে ইতিহাস টপিক তোমার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসো প্রত্নতত্ত্ব। তুমি প্রত্নতত্ত্ব থেকে কি পড়বে? প্রত্নতত্ত্ব মানে হচ্ছে এই আর্কিওলজি। তাহলে খেয়াল করো, একটু দেখো গুরুত্বপূর্ণ টপিকগুলো, যে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন মসজিদগুলো, বাংলাদেশে অবস্থিত বিভিন্ন মসজিদ, মসজিদগুলো একটু ভালো করে দেখবে, মন্দির দেখবে, বিহার দেখবে। বিহার থেকে কিন্তু প্রশ্ন আসেই। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ নিদর্শন, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, মানে তারপরে হচ্ছে ওয়ারি বটেশ্বর আছে না এরকম, সোনারগাঁ, এই গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা স্থান যেগুলো আছে দেখবা। মুঘল আমলে যেই শাসন কার্যের সময়টাতে যে ধরনের স্থাপনা নির্মিত হয়েছে সেইগুলা।
এরপরে প্রাচীন সভ্যতা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এই সভ্যতা থেকে প্রশ্ন আসেই, সভ্যতা পড়বা। এবং এই সভ্যতার অবদানগুলো, যেমন মিশরীয় সভ্যতার অবদান কি, তারা পিরামিড আবিষ্কার করেছে, স্ফিংস নির্মাণ করেছে। এরপরে কিউনিফর্ম লিপি কোন সভ্যতার আবিষ্কার, সিলমোহর কোন সভ্যতার আবিষ্কার, কোন সভ্যতায় সেচের ব্যবস্থা হয়েছিল, হায়ারোগ্লিফিক্স লিখন পদ্ধতি কাদের, এই যে সভ্যতার টপিক, এই জায়গা থেকে প্রশ্ন হয়। এরপরে বিভিন্ন statue, Statue of Liberty, Statue of Unity, Statue of Freedom আছে না, স্ট্যাচুগুলা, বিভিন্ন প্রাসাদ, বিভিন্ন হাউস দেখে যাবা। এরপরে পৃথিবীতে যে সাতটা সপ্তম আশ্চর্য আছে, সেই সপ্তম আশ্চর্যের অবস্থান এই জায়গাটা দেখবা। আর এই আর্কিওলজির বা প্রত্নতত্ত্বের টপিক ভিত্তিক বিগত বছরের প্রশ্নগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করে যাবা। আচ্ছা, এরপরে আসো জার্নালিজম। আমাকে অনেকবার প্রশ্ন করেছো ভাইয়া জার্নালিজম নিয়ে আসলে কি পড়বো বা জার্নালিজমের কোন টপিক পড়বো। সাংবাদিকতা, এই সাংবাদিকতার কিছু বেসিক তথ্য একটু ভালো করে জেনে যাও, খুবই বেসিক। সাংবাদিকতা কি, কেমন ধরনের সাংবাদিকতা হয়, মোবাইল সাংবাদিকতা কি, হ্যাঁ এমবেডেড জার্নালিজম কি, ইয়েলো জার্নালিজম কি, এই জিনিসগুলো একটু দেখবা। একই সাথে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ সংস্থা, তাদের প্রতিষ্ঠাকাল, তার প্রতিষ্ঠাতার নাম, বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন দেশের ম্যাগাজিনগুলো যেগুলো আছে সেগুলা, বিভিন্ন সংবাদ সংস্থার স্লোগানগুলো এবং ওই সংবাদ সংস্থার সাথে জড়িত ব্যক্তিগুলো দেখবা। আচ্ছা, এরপরে আন্তর্জাতিক বিখ্যাত কিছু চলচ্চিত্র আছে, সেই চলচ্চিত্র এবং চলচ্চিত্রের পরিচালকগুলো দেখবা। এবার আসো আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার ও সম্মাননা, যেমন নোবেল পুরস্কার, তারপরে হচ্ছে পুলিৎজার পুরস্কার, ম্যাগসাসে পুরস্কার, তারপরে চলচ্চিত্রের জন্য অস্কার, এই এই পুরস্কারগুলো দেখবা। এবার আসো বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশের যে সকল সংবাদ সংস্থাগুলো আছে এগুলো দেখবা। পত্র পত্রিকা এবং পত্র পত্রিকার সম্পাদকগুলো দেখে যাবা, খুবই গুরুত্বপূর্ণ, একটু খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখো। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হলো ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক যে গান আছে, এই গানের গীতিকার, গানের সুরকার, গানের প্রথম সুরকার, গানের শিল্পী, ভাষা আন্দোলন ভিত্তিক মুক্তিযুদ্ধ ভিত্তিক যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্রের পরিচালক এবং সেই চলচ্চিত্র যদি কোনো উপন্যাস অবলম্বনে হয় সেই উপন্যাস কে লিখেছে সেটা। আচ্ছা, আর মিডিয়া ব্যক্তিত্ব, যেমন তারেক মাসুদ আছে, মিশুক মনির আছে, সত্যজিৎ রায় আছে, এরকম বিভিন্ন ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বগুলো একটু ভালো করে দেখবা। এটা হলো জার্নালিজমের পার্ট। এবার আসো ফিলসফি নিয়ে, দর্শন নিয়ে। দর্শন আমাকে অনেকবার বলেছো ভাইয়া দর্শনের জন্য কি পড়বো। দেখো দর্শনের জন্য তুমি কি দেখবা, দর্শনের কিছু বেসিক তথ্য দেখবা, যেটা ইন্টারমিডিয়েট বইয়ে তোমরা অলরেডি পড়েছো ফিলসফি নিয়ে। এরপরে বিভিন্ন সাহিত্য ও সাহিত্যিকদের বিশেষ তথ্যগুলো, যেমন ধরো আল মাসুদি, তারপরে ধরো তোমার আহ ইমরুল কায়েস আছে না, তারপরে ফেরদৌসি, ফেরদৌসি শাহনামা রচনা করেছে, এরকম বিভিন্ন সাহিত্য যারা রচনা করেছে তাদের। আচ্ছা, এরপরে জ্ঞান চর্চায় গ্রিক দার্শনিক। জ্ঞান চর্চায় গ্রিক দার্শনিক বলতে বোঝাচ্ছে গ্রিসে জন্মগ্রহণ করা যে সকল দার্শনিকগুলো আছে, সক্রেটিস আছে, প্লেটো আছে, এরিস্টটল আছে, আলেকজান্ডার আছে, এদের তথ্যগুলো দেখবা। এরপরে সমাজবিজ্ঞানী, তাদের বিভিন্ন উক্তি, রাষ্ট্রবিজ্ঞানী, তাদের উক্তি, তাদের বিভিন্ন বিখ্যাত গ্রন্থগুলো একটু ভালো করে দেখবা। এরপরে এই ফিলোসফিতে এক বা দুই মার্কের আইকিউ টাইপের কিছু প্রশ্ন আসে। আইকিউ যেমন আইকিউ বা অ্যানালজি বলতে পারো বা বুদ্ধিমত্তা বলতে পারো, এই দর্শনের মধ্যেই আসে। আচ্ছা, একই সাথে তুমি বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ করে যাও, ভালো করে দেখে যাও, তাহলে দেখবে অনেক কিছু তুমি পারবা পরীক্ষার হলে। আচ্ছা, এবার আসো ভাইয়া আইআর নিয়ে কি পড়বো, আইআর নিয়ে কি পড়বো ভাইয়া? আইআর এর গুরুত্বপূর্ণ টপিকগুলো একটু খেয়াল করো। I R international relations, I R C ইউনিটের একটা রয়্যাল সাবজেক্ট হচ্ছে আইআর। তুমি সবার আগে মহাদেশ ভিত্তিক তথ্যগুলো একটু জেনে যাও। এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ওশেনিয়া মহাদেশ, এই দেশের তথ্যগুলো একটু ভালো করে রিভিশন দাও। এরপরে দেখো আন্তর্জাতিক সংস্থা, এই সংস্থার সদর দপ্তরগুলো ভালো করে পড়ো। সামরিক কি কি সংস্থাগুলো কি পড়বা, সামরিক সংস্থা, অর্থনৈতিক সংস্থা, রাজনৈতিক সংস্থা আর পরিবেশ বিষয়ক সংস্থা দেখো। এরপরে আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের অবস্থান, মানে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, ইউনেস্কোর সদস্যপদ কবে পেয়েছে, ওআইসির কততম সদস্য আছে না, এই জিনিসগুলো দেখবা। এরপরে বিখ্যাত ব্যক্তি, আন্তর্জাতিক বিখ্যাত ব্যক্তি, যেমন ধরো Nelson Mandela, Fidel Castro, Che Guevara, এরকম বিখ্যাত ব্যক্তি আছে, সেই বিখ্যাত ব্যক্তির একটু ভালো করে তথ্যগুলো দেখবা। এরপরে চুক্তি, সনদ, প্রোটোকল, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, স্টার দিয়ে রাখো। প্রণালী, একটা প্রশ্ন আসে প্রণালী থেকে, প্রণালী বা সীমারেখা থেকে একটা প্রশ্ন আসে। বিভিন্ন ডিপ্লোমেসি বা কূটনীতি যেটাকে আমরা বলি, সেই তথ্যটা। অর্থাৎ আন্তর্জাতিক পার্ট থেকে সাত থেকে আটটা প্রশ্ন হতে পারে বা কমও হতে পারে, পাঁচ ছয়টা হতে পারে। সো আইআর এর এই টপিকগুলো এক নজরে দেখে যাও শেষ সময়ে। এবার আসো আইকিউ থেকে কি পড়বো ভাইয়া? আইকিউ থেকে দেখো, আইকিউ অনেক ধরনের আইকিউ আসে, যেমন কোডিং, কোডিং মানে এই কোডিং ডিকোডিং একটা সিরিজ আছে, কোডিং ডিকোডিং, কোডিং ডিকোডিং দেখবা। নাম্বার সিরিজ আছে, বলতে পারে এক তিন পাঁচ সাত নয়, এরকম নাম্বার সিরিজ আছে, বা অক্ষর সিরিজ আছে, এ তারপরে সি, হ্যাঁ আমি এটা নর্মাল বললাম, এ সি ই এরকম দিয়ে দিতে পারে। তাহলে এটা তোমরা আইকিউর বই থেকে প্র্যাকটিস করবা। রক্তের সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশন, ব্লাড রিলেশন যে আইকিউ গুলো আছে, যে এ ওর মা, ওর পিতা, তোমার কি হয়, এভাবে এরকম আইকিউ আছে। ঘড়ি বা সময় বা ক্যালেন্ডারের কিছু আইকিউ আছে, ঘড়িতে এখন কয়টা বাজে এরকম, বা ক্যালেন্ডারের ওই দিনটা কি বার ছিল এরকম। আচ্ছা, এরপরে আয়নায় কিছু সমস্যা আছে, বলতে পারে যে আয়নায় এটা দেখা গেলে বাস্তবে কেমন দেখা যায়, বা বাস্তবে এই অক্ষরগুলো এমন দেখা গেলে আয়নাতে কেমন দেখা যায়, একটা শব্দ দিয়ে বলতে পারে। আচ্ছা, ডিরেকশন বলতে পারে আহ, একটা লোক এই জায়গা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে, পশ্চিম দিকে তার এটা আছে, সে এত কিলোমিটার বাম দিকে ঘুরলো, ডানে ঘুরলো, এই যে ডিরেকশন যেটা আছে, অবস্থান। এরপরে কিছু ছোট খাটো বেমানান নির্বাচন পরীক্ষায় দিয়ে দেয়, এগুলো তোমরা একটা আইকিউ বই থেকে প্র্যাকটিস করলেই পারবা। আচ্ছা, এবার আসো যে ভাইয়া আমরা সাধারণ জ্ঞানগুলো কোথা থেকে পড়বো? সাধারণ জ্ঞানগুলো তুমি কোথা থেকে পড়বা? আমাদের যে মিহির্স জিকে বইটা আছে, সে মিহির্স জিকে বই থেকে তুমি সাধারণ জ্ঞানটা ভালো করে পড়ো। আমার বিশ্বাস তুমি এই বইটা থেকে পড়লে ইনশাল্লাহ সবকিছু তুমি কাভার করতে পারবা, এটা আমার বিশ্বাস। মিহির জিকে ফাইনাল সাজেশনটা পড়ো। আচ্ছা, এবার আসো আমাদের যে কোর্স আছে, রাবি, চবি, খুবি এবং গুচ্ছকে টার্গেট করে আমাদের যে ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচের ফি চোদ্দশো নিরানব্বই টাকা। আমরা এই ব্যাচে তোমাদেরকে কি দিচ্ছি দেখো, বাংলার পনেরোটি ক্লাস দিচ্ছি, ইংরেজির পনেরোটি ক্লাস দিচ্ছি, সাধারণ জ্ঞানের সাধারণ জ্ঞানের মৌলিক বিষয়াবলীর ক্লাসই আমরা দিচ্ছি পনেরোটা, একই সাথে আরো পনেরোটা ক্লাস তোমরা এক্সট্রা পাবা, যেগুলো সাধারণ গতানুগতিক জিকে। আচ্ছা, একই সাথে ভাইয়া আমরা তোমাদেরকে এক্সাম নিব, যেমন বাংলার পনেরোটা এক্সাম নিব, ইংরেজির পনেরোটা, জিকের পনেরোটা এক্সাম। এগুলো হচ্ছে টপিক ভিত্তিক ক্লাস লেকচারের পাশাপাশি এগুলো এক্সাম। এক্সামের পাশে আমরা আবার তোমাদের ফাইনাল মডেল টেস্ট নিব, একটা ফাইনাল টেস্ট যেটা আছে সাবজেক্ট ভিত্তিক ফাইনাল টেস্ট নিব, এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ আমরা মডেল টেস্ট নিব তোমাদের জন্য, এবং সেটা অন্তত পনেরোটা মডেল টেস্ট তোমাদের নিব পরীক্ষার আগে। তো আমাদের এই চোদ্দশো নিরানব্বই টাকার ব্যাচে যদি তুমি যুক্ত হতে চাও, তাহলে তুমি একটু এই নাম্বারে যোগাযোগ করবা, zero one seven two seven double nine eight six two four. তুমি জাস্ট এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা যে ভাইয়া আমি আপনাদের কোর্সে ভর্তি হতে চাই, এবং এই নাম্বারটাই বিকাশ নাম্বার, তুমি এই নাম্বারে টাকা পাঠাতে পারবা, এই নাম্বারে পাঠাতে পারবা। সো এই নাম্বারটায় নক দিবা, নক দিবা, নক দিয়ে বলবা যে ভর্তি হতে চাও, অথবা যে কোনো ধরনের সাজেশন এই নাম্বারে তুমি নক দিলেই পাবা, এটা আমার বিশ্বাস। তো তোমাদের জন্য বলতে চাই, জাহাঙ্গীরনগরের সি ইউনিটের এই টপিকগুলো একটু ভালো করে পড়ে যাও, ইনশাআল্লাহ এই টপিকগুলো পড়ে গেলে তুমি সাধারণ জ্ঞান অনেক ভালো করবা, আমার বিশ্বাস।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, কমেন্টে অন্তত একটা thanks জানিও যদি তোমার এই ভিডিওটা উপকারে আসে।